আজকে আসলাম ইফতারির জন্য কয়েকটা জিনিস কিনতে এবং এসে আমি এই প্রথমবার দেখতেছি কি সুন্দর করে নারিকেলটা প্রসেস করা, জাস্ট স্ট্র সাথে দেয়া আছে। আপনি এই যে একটার দাম আহ চৌত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, মানে হলো বাংলাদেশের টাকায় প্রায় হিসেব করলে সাড়ে তিনশো চারশো টাকা এরকম পড়বে আর কি বর্তমানে টাকার রেটে। কি সুন্দর, আমি এটা প্রথমবারই দেখলাম। ইচ্ছে করতেছিল ইফতারি খাবার জন্য, তাই কিছু ইফতারি খাওয়ার জিনিস কিনতে আসছি। বাট আমি বেগুন খুঁজে পাচ্ছি না, বেগুন নেই, বেগুন মনে হয় শেষ হয়ে গেছে। বাংলাদেশে থাকলে তো দোকান থেকে কিনে এনে খেতাম, এখানে তো আর সেই সুযোগ নেই, তার জন্য আর কি। আজকে বাইরে অনেক ভালো ওয়েদার, তাই ভাবলাম যে একটু বাজার করে নিয়ে আসি। কাঁচা সবজি কেনার পর এখন যাচ্ছি হলো একটা পাকিস্তানি দোকানে, এখানে যাব, জিলাপি খেতে ইচ্ছে করতেছে, দেখি পাই কিনা। এই যে অনেক বাজার করেছি, অনেক বলতে আলু, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা এগুলোই কিনেছি। বেগুনি খেতে অনেক ইচ্ছে করছিল, কিন্তু দোকানে বেগুন পেলাম না। এখানে ভাবলাম একটা দোকান আছে, এখান থেকে কিনবো, এটাও বন্ধ। কি আর করা, এভাবেই যেতে হবে। এই যে চলে আসছি অলমোস্ট, ওই দোকানেই যাব। ওইটা একটা পাকিস্তানি দোকান, এখানে অনেক কিছুই পাওয়া যায়, বাংলাদেশিও অনেক জিনিস আছে এখানে। ছোলা কেনার জন্য আসছি। কয়েকদিন থেকে আমার হাজব্যান্ড বলতেছে যে কতদিন ইফতারি খাই না। এই যে ছোলা কিনতে আসছি, এইটুকু ছোলা চল্লিশ টাকা, পঁচিশ টাকা কোনটা বুঝতেছি না। সবই আছে। আমি এটা নিলাম।
দেখি আর কি নেওয়া যায়। এই যে ফ্রোজেন নান রুটি, পরোটা সব কিছুই আছে, সিঙ্গারা, চমচা, অনেক কিছু। এখানে সব মিষ্টি আইটেম আছে। একটা গাছেও পাতা নেই। কি সুন্দর চাঁদ। বাসায় চলে যাচ্ছি আবার হেঁটে হেঁটে। বাজার করা শেষ। আফসোস বেগুন পেলাম না, আমাদের বেগুন খাওয়া হবে না। আমরা যখন প্রথম গাড়ি কিনি, আমাদের পার্কিং পেতে একটু লেট হয়েছিল বাসার পাশে, তখন আমরা এই পার্কিংয়ে গাড়ি রাখতাম। এইখান থেকে হেঁটে হেঁটে বাসায় যেতে আমাদের প্রায় আট থেকে দশ মিনিট লাগতো। এখন তো আর বাসার একদম নিচেই পেয়ে গেছি পার্কিং। আগে এখানে গাড়ি থাকতো আমাদের, এই যে এই জায়গাটায় বিশাল বড় পার্কিং। এখন এই পার্কিং দিয়ে হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি। বিদেশে এই একটা সমস্যা যে আপনি হুট করেই রিক্সা পাবেন না, সিএনজি পাবেন না। হয়তো আপনাকে বাসে যেতে হবে, নয়তো আপনাকে আপনার নিজের গাড়ি দিয়ে, নয়তো বা হেঁটে হেঁটে বাসায় যেতে হবে। আর এখানে বাজার করে এইভাবে হেঁটে যাওয়া খুবই কষ্টকর, আর সেই বাজারগুলো যদি হয় অনেক ভারী। এই যে ঘরে ঢোকার সাথে সাথে আমার মেয়ে হাজির। বাবা, মামা কোথায় গিয়েছিলাম? মামা কোথায় গিয়েছিলাম তোমাকে রেখে? কোথায় গিয়েছিলাম মামা? এই যে বাবা, মামা কোথায় গিয়েছিলাম? উলি, তুমি মামাকে অনেক মিস করেছো।
এই যে আমার বাজার, এখানে আছে টমেটো আর ধনেপাতা, এটা হলো পেঁয়াজ, আর এই যে ফ্রোজেন ঢেঁড়সটা এনেছি আমার মেয়ের জন্য। আর এখানে হলো গাজর, এখানে জিলাপি আর দুইটা মিষ্টি আছে, ক্রিম জাম, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে তাই ওর জন্য আনলাম। আর আলু, এইগুলোই ছিল এখন আমার বাজার। ইফতারির জন্য সব কিছু রেডি করলাম, ইফতারি বানাবো বলে। এদিকে ছোলা সেদ্ধ, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ বসিয়েছি, আলুর চপ আর ডিমের চপ বানাবো। ছোলা দিয়ে দিলাম, এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিব মশলা। কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে তারপর এটাকে একটু ঢাকা দিয়ে দিব। একটা আলু দিয়ে দিয়েছি সেদ্ধ করে। এখন এটাকে ভালোভাবে একটু মিক্স করব, করে ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। দেখি কি অবস্থা আমার ছোলার। I think এটা হয়ে গেছে অলমোস্ট, হ্যাঁ হয়ে গেছে। এখন এটাতে আমি একটু গরম মশলা অ্যাড করব। একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এটাকে একটু মিক্স করে নিচ্ছি ভালোভাবে।
টেস্ট দেওয়ার লাগে।
এবার আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিক্স করে নামিয়ে নেব। এই যে রেডি আমার চানা ভুনা, ঝাল ঝাল, এত সুন্দর হয়েছে আমার চানা ভুনাটা। এই যে আমার ইফতারের থালা, আলুর চপ, ডিমের চপ, ছোলা বুট, জিলাপি আর মিষ্টি।